আপু, আপনার ডেলিভারি ম্যান যেদিন ফোন ধরেনি, তারপরে আমি আপনার কাছ থেকে নাম্বার নিয়ে নিজেই ফোন ব্যাক করছি। ফোন ব্যাক করার পরে আমি ওনারে বলি, ভাই পার্সেলটা দেন। উনি ওই দিন দিতে পারেন নাই, পরের দিনে দেওয়ার কথা, গতকালকেও দিতে পারে নাই, আজকেও বিকেলবেলা দেওয়ার কথা, আজকেও দিতে পারে নাই। মানে বলতেছে যদি গাড়ি আসে তাইলে যাব, আর নয়তো পারা সন্ধ্যার পরে কখন দেখি আপনাকে ফোন দিব। সো আমি এখন গ্রামের বাসায় যাচ্ছি। আমি সারাদিন দুপুর, শুধুমাত্র দুপুর থেকে এই পর্যন্ত ওয়েট করছিলাম ওনার জন্যে। তো যাই হোক, আমি এখন গ্রামের বাসায় যাচ্ছি আপু, আমি 2 দিন পরে আসবো এখান থেকে। কালকে উনি পার্সেল দিতে চাইছে, আসলে আমার সিকিউরিটিকে দিয়ে যাবেন উনি। আর আপনার পার্সেলটা আমি সিকিউরিটির কাছে রেখে যাচ্ছি। তো এটা ছাড়া আমি কোনো ওয়ে দেখছি না।
আসসালামু আলাইকুম আপু, আমি তোমার সাথে একটু সরাসরি কথা বলতে চাই। আর কি ব্যাপারে কথা বলতে চাই একটু তোমাকে বলি, আর সেটা সরাসরি কথা বললেই বেশি ভালো হয়, তারপর তোমাকে একটু ভয়েসে বলি। সেটা হচ্ছে যে আমি স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য তোমাকে মাসের জন্য কন্ট্যাক্ট করতে চাই। প্রত্যেক মাসে তোমার টাকা দিয়ে দিব ওই হিসাবে, মানে কয়টা ভিডিও ছাড়বা ওইভাবে আর কি। আর তুমি অন্য কোনো পেজের স্কিন কেয়ারের প্রোডাক্ট নিবে না, আমি তোমাকে করাবো। আমি তোমাকে 2 দিন হোক বা 3 দিন হোক পরপর ভিডিও ছাড়তে বলবো, ওই টাকাটা আমি তোমাকে পাঠিয়ে দিব। মানে এটা হচ্ছে সরাসরি কন্ট্যাক্ট করা ভালো। শুধু আমার পেজের কন্ট্যাক্টে তুমি কাজ করবা স্কিন কেয়ারের বা অথবা মেকআপ আইটেমের, আমি ওইভাবে তোমাকে আমার পেজের জন্য চাই। আর তুমি একটু আমাকে জানাবা, যদি ওইভাবে করো তাহলে সরাসরি ফোনে কথা বলে সামনাসামনি দেখা হয়ে তারপর মনে করো যে কন্ট্যাক্ট পেপার এরকম কিছু হলে বাস কাজটা কমপ্লিট। তুমি আমাকে একটু জানাবা, ঠিক আছে? আমি অবশ্য বুঝিয়ে বলতে পারিনি, কিন্তু হয়তো তুমি এই ব্যাপারটা বুঝতে পারবা। তুমি একটু আমাকে জানাবা, হ্যাঁ, যেভাবে ভালো হয় দুজন একসাথে বসে এক জায়গায় বসে এই জিনিসগুলো আমরা ফাইনাল করতে চাই, ঠিক আছে? নয়তো আমি তোমার ঢাকায় আসার যদি সমস্যা হয় তাহলে আমি রাজশাহীতে যাব, কোনো সমস্যা নাই, ঠিক আছে আপু? একটু আমাকে জানাবা, হ্যাঁ, ভয়েসটা শোনার পরে। আর অবশ্যই আমাকে একটু জানাবা, মেসেজ হোক বা কন্ট্যাক্টে হোক আমাকে একটু জানাবা, হ্যাঁ।
আপু, আমি স্কিন কেয়ার প্রোডাক্ট কন্ট্রাক্টে অলরেডি চলে গেছি, সো আমি স্কিন কেয়ার প্রোডাক্টে কন্ট্রাক্টে যেতে পারবো না। হেয়ার অয়েল হলে হয়তো বা করতে পারবো, বাট স্কিন কেয়ার আপাতত নিতে পারবো না। আমি এক বছর অলরেডি এগ্রিমেন্টে চলে গেছি।
আপু আসলে আপনি রাগ করতেছেন, আমি তো তার কাছে খারাপ কিছু বলি নাই আপু। আপনার আমি জানি যে আপনারা একসাথে থাকেন, আপনাদের দেখা হয়, ভিডিও হয়, এর জন্য শুধু আপুর কাছে বলাটা যেন আপনার কাছে মেসেজটা পৌঁছে যায়, শুধু এতটুকুর কারণে আর কি আমি তার কাছে বলেছি, আর কিছু না আপু। কত টাকা দিয়েছি বা কি দিয়েছি আমি এইসব কোনো কিছুই বলিনি। উনি আমাকে বলেছে যে উনি তো অনেক ব্যস্ত, আপনি কি আপনার টাকা ফেরত চান? যখন মানে উনি ওনাকে দিয়েও তো আমি কাজ করাই, উনি জানে যে আমার সমস্যা প্রবলেম হয়েছিল, তো তখন আমাকে জিজ্ঞেস করেছিল, কিন্তু আমি তখন বলেছি না আপু আমার টাকার দরকার নেই, আমার একটু ভিডিওটা ছেড়ে দিতে বললেন আপুকে। আমি শুধু এতটুকু বলেছি আপু। আমি মানে আপনি রাগ করতেছেন কেন আমি বুঝতেছি না আপু। আমি অনেক প্রবলেমে ছিলাম তো এর জন্য আমি আর কি বলেছি। আর আমার কি বলবো, আর আমি খুব অসুস্থ ছিলাম। আপনি যদি ডকুমেন্টসও চান আমি দিতে পারবো, সমস্যা নেই, কারণ আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমার ছেলে এবং আমি একসাথে ছিলাম ভর্তি। আমার ছেলেরও সমস্যা ছিল, আমারও সমস্যা ছিল। আল্লাহর রহমতে আমি 2 লাখ টাকা খরচ করার পরে এখন বর্তমানে ভালো আছি। তাও রেগুলার আমার চলছে সব ওষুধপত্র, কিন্তু আমার ছোট ছেলেটাকে নিয়ে আমি খুব মানে সমস্যায় আছি। আমার এখনো কখন হাসপাতালে যেতে হয় আমি তাও জানি না। আপনাকে যদি আমি দেখাতে পারতাম বা বুঝাতে পারতাম, মানে বুঝতে পারতেন তাহলে। আপু প্লিজ রাগ করেন না, কারণ আপনি হচ্ছেন আমার পেজে মানে প্রথম প্রমোশন। আমি প্রমোশন কি জিনিস জানতাম না, আমি আপনার সাথে কথা বলে খুব ভয়ে ভয়ে প্রমোশন করাইছিলাম, তখন থেকে আমি প্রমোশনটা করানো জানি। আর আপনাকে আমার সবসময় পছন্দ আপু, আমি আপনাকে মানে অনেক পছন্দ করি, কিন্তু আসলে আমি তো অত বড় পেজের লোক না যে আমি কন্টাক্ট করার মতো আমার ক্ষমতা নাই, যার কারণে আমি আপনাকে হারাইছি। তাও আমি ভাবছিলাম যে আপনাকে কন্টাক্ট করবো, আপনি ঢাকায় যেহেতু আসতেছেন, কিন্তু আসলে আমি আপনাকে মেসেজ যখন দিছি তখন আপনি আমাকে বলেছেন আপনি অন্য পেজের সাথে কন্টাক্টে চলে গেছেন আপু। এটা হচ্ছে আমার মানে কপাল খারাপ, আর কিছুই না।